মাত্র ৫ ফুট দূরত্বে বাংলাদেশ সীমান্ত, ফেন্সিং থাকলেও নেই কোনো কাঁটাতার। এই বুঝি ওপার বাংলা থেকে মানুষজন ঢুকে পড়ল। আতঙ্কে খাওয়া দাওয়া ভুলে গিয়ে রাত জাগছেন ঘোজাডাঙ্গার দক্ষিণ পাড়ার বাসিন্দারা। বিধ্বস্ত বাংলাদেশ, একদিকে হাসিনা সরকারের পতন, অন্যদিকে দেশ জুড়ে অরাজকতা, হিংসা, লুটপাট, যেন হত্যালীলা চলছে পড়শি রাষ্ট্রে। এই আবহে সেখানকার বহু মানুষ প্রাণভয়ে দেশে পালিয়ে আসতে চাইছেন। উত্তর 24 পরগনা জেলার basirhat মহকুমার সীমান্ত 192 কিলোমিটার, তার মধ্যে স্থল ও জলপথ রয়েছে। বিএসএফ এর নজরদারি থাকলেও ভারত বাংলাদেশ ঘোজাডাঙ্গা সীমান্তে দক্ষিণ পাড়ার বাসিন্দারা গভীর আতঙ্কে রয়েছেন। বাংলাদেশের দুষ্কৃতীরা ওপার ছেড়ে গা ঢাকা দিতে পারে এই গ্রামে। উল্লেখ্য, কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তর থেকে ভারত বাংলাদেশ সীমানায় কাঁটাতারের ব্যবস্থা করা হয়েছিল। তবে রাজ্য সরকারের জমিজটের কারণে বেশ কিছু জায়গায় কাঁটাতারের বেড়া দেওয়া সম্ভব হয়নি। সেসব জায়গায় কাঁটাতার যেখানে রয়েছে তার অবস্থাও বেহাল। লোহার স্ট্রাকচার থাকলেও নেই তার। এলাকাবাসীরা জানাচ্ছেন, একটা সময় কাঁটাতার খুবই মজবুত ছিল, তবে বেশ কয়েক বছর হলো সংরক্ষণের অভাবে তারের বেহাল অবস্থা।
ওই যে তার কাঁটা তার থাকলে তো আমাদের ভালো হয়।
হুম।
এই জায়গায় এখন তো ফাঁকা, সবসময় লোকজন যে কখন কীভাবে আসছে যাচ্ছে আমরা দেখলে আমাদের ভয় হতো হয়, রাত্রি বউ বাচ্চা নিয়ে থাকতে হয়। এই জন্য আমরা তো আতঙ্কের ভিতরে আছি। এ তার কাটা দিলে আমাদের একটু ভালো হয়, তাহলে আর কোনো দিক আসতে যেতে পারে না, আমরা একটু শান্তিতে ঘুমাতে পারি।
জঙ্গি ঠঙ্গি ঢুকতে পারে।
হ্যাঁ, বলা যায় না কখন কোন ফাঁকে ঢুকবে, কিছু বলার নেই। আমাদের তো আর বলি করে ঢোকে না, ওরা যখন সুযোগ পায় তখন এসে ঢোকে।
আচ্ছা।
গ্রামবাসীরা জানাচ্ছেন, বিএসএফ এর কড়া নজরদারি থাকলেও রাতের অন্ধকারে মাঝে মধ্যে দুষ্কৃতীরা সীমান্ত পেরিয়ে দেশে ঢুকে লুকিয়ে থাকছে।
কাঁটাতার বহুদিন থেকে নেই এখানে।
আচ্ছা।
কাঁটাতারে মাঝে সাঝে ঠিক করে আবার যাতা হয়ে যায়।
আচ্ছা।
এখানে কাঁটাতার নেই, যখন তখন মাঝে লোক রাত্রি, বেশিরভাগ রাত্রি চলে আসে এখানে। এখানে গরু ছাগল যা অনেকের বাড়িতে চুরি চামারি করে, আর জঙ্গি টঙ্গি, হ্যাঁ, আবার জঙ্গি টঙ্গি ঢোকার ওটা চান্স থাকে।
ও চলে যায়।
এগুলো কাঁটাতার হয়ে গেলে এগুলো খুব ভালো, মানে সুবিধা হয় আমাদের, একটু ভালো, মানে থাকার অবস্থা ভালো হয়।
তখন আতঙ্কে আছে।
হ্যাঁ, আতঙ্ক তো অবশ্যই আছে।
কি চাইছো কি তোমরা?
আমরা চাচ্ছি আর কাঁটাতারটা ভালোভাবে, মানে ফেন্সিংটা ফাইনভাবে হোক।
এই সীমান্ত এশিয়ার দ্বিতীয় বৃহত্তম স্থলবন্দর। এ বন্দরে হাজার হাজার পণ্যবাহী ট্রাক আমদানি রপ্তানি করে। হাজার হাজার কোটি টাকা সরকার মুনাফা পায় এই সীমান্ত থেকে। আর এই সীমান্তের করুণ দশা, অবিলম্বে যত দ্রুত সম্ভব সরকার ব্যবস্থা গ্রহণ করুক দাবি স্থানীয়দের। উত্তর 24 পরগনা থেকে সুকান্ত চট্টোপাধ্যায় রিপোর্ট, Onkar Bangla.